সবার কাছে ভালোবাসা লইল, শেয়ার কমেন্ট লাইক করেন। এটা হচ্ছে বেলতলি সলমান ন্যাংটার দরবারে আছি, যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করে লাইক করেন। এই যে মানুষ অনেক গরমের বেলায়, অনেক গরমের বেলা মানুষ অনেক বইয়া এই যে আরাম করতেছে। হ্যাঁ, এটা হচ্ছে বাবা সলমান ন্যাংটা বাৎসরিক উরুস, আজ সতেরো তারিখ উরুসের, সতেরো তারিখ আজকে উরুসের অনুষ্ঠান, বাৎসরিক উরুসের। এটা হচ্ছে বেলতলি মতলব থানা। সকলের কাছে ভালোবাসা রইল আবারও। শেয়ার কমেন্ট লাইক করেন, যে যেখান থেকে দেখেন সকলদের কাছে ভালোবাসা আবারও। মানুষ অনেক জায়গায় মানুষ বয়ে এলেছে, ভালোবাসা লইলো সকলদের কাছে আবার।
রুবেল, রুবেল, তুমি যেখানে থাকো, তোমার আম্মু তোমাকে খুঁজতে তুমি আমাদের মাইকেল করেছো।
আবারও সকলদের কাছে ভালোবাসা লইলো, সকলকে ভালোবাসা দিয়েন, শেয়ার কমেন্ট লাইক করেন।
মুন্সিগঞ্জ দিকে তুমি যদি আমার কথা শুনতে পাও, তোমার আম্মু আমাদের মাইকেল ডাউন তোমার দিয়ে দাও।
এটা হচ্ছে সলমান একটা সতেরো তারিখ আজকে উরুস। এই যে মানুষ জনগণ অনেক মানুষ বয়ে লইছে, সকলদের কাছে ভালোবাসা রাখলাম। সতেরো প্রতি চৈত মাসের সতেরো তারিখ বাংলায়, যে যেখান থেকে দেখেন লাইভ শেয়ার করে দেন, ভালোবাসা দেন, অবশ্যই ভালোবাসা পাবেন। সলমান একটা দরবারে আছি, সকলকে ভালোবাসা লইল।
আমি মাজার কমিটির পক্ষ থেকে আমি সকল আসলাম ভক্তবৃন্দ ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
যে যেখান থেকে দেন শেয়ার কমেন্ট শেয়ার করেন, শেয়ার কমেন্ট লাইক করেন, কমেন্টে জানায়েন কে কেউ চিনেননি, কে পরিচিত আছে, ভালোবাসা সকলদের কাছে লইলো, ভালোবাসা দেন, যে যেখান থেকে দেন ভালোবাসা সকলদের কাছে,
মাজার শরীফের পবিত্রতা রক্ষার স্বার্থে মা বোনদের ওজুখানার ভিতরে কোনো মহিলাদের ওজুখানায় কোনো পুরুষ প্রবেশ করবেন না।
সকলদের কাছে ভালোবাসা।
আপনাদের ওজুখানা মাজারের পূর্ব সাইডে, অর্থাৎ মেন গেটের সাথে আপনাদের ওজুখানা, মহিলাদের ওজুখানায় কোনো পুরুষ প্রবেশ করবেন না।
একটা দরবারে সলমান একটা দরবার, সবার কাছে ভালোবাসা লিখে শেয়ার কমেন্ট লাইক করেন, সবার অনুরোধ। মানুষ গরমের জ্বালায় এই যার যার পাটি সাটি লইয়া সকল তো বইয়া বইয়া সুন্দর আরামে বইয়া লইছে। এই যে যাইতে সামনে করা শেয়ার কমেন্ট লাইক করেন। সলমান একটা দরবারে বেলতলি সতেরো তারিখ, সবার কাছে ভালোবাসা লইলো, শেয়ার কমেন্ট লাইক করেন।
এটা হচ্ছে বেলতলি সলমান ন্যাংটার দরবারে আছি। যদি ভালো লাগে শেয়ার কমেন্ট করে লাইক করেন। এই যে মানুষ অনেক গরমের বেলায়, অনেক গরমের বেলা মানুষ অনেক বইয়া এই যে আরাম করতেছে। বাবা সলমান ন্যাংটা বাৎসরিক উরুস আজ সতেরো তারিখ উরুসের, সতেরো তারিখ আজকে উরুসের অনুষ্ঠান, বাৎসরিক উরুসের। এটা হচ্ছে বেলতলি মতলব থানা। সকলের কাছে ভালোবাসা রইল। আবারও শেয়ার কমেন্ট লাইক করেন, যে যেখান থেকে দেখেন সকলদের কাছে ভালোবাসা। আবারও মানুষ অনেক জায়গায় মানুষ বয়ে এলেছে, ভালোবাসা লইলো সকলদের কাছে। আবার
রুবেল, রুবেল তুমি যেখানে থাকো, তোমার আম্মু তোমাকে খুঁজতে তুমি আমাদের মাইকেল ধরেছো।
আবারও সকলদের কাছে ভালোবাসা লইলো, সকলকে ভালোবাসা দিয়েন, শেয়ার কমেন্ট লাইক করেন।
মুন্সিগঞ্জ দিকে আকর্ষণ তুমি যদি আমার কথা শুনতে পাও, তোমার আম্মু আমাদের মাইক কাউন্টারে দাঁড়ানো তোমার দিয়েছে।
এটা হচ্ছে সলমান একটা সতেরো তারিখ আজকে মেন উরুস। এই যে মানুষ জনগণ অনেক মানুষ বয়ে লইছে, সকলদের কাছে ভালোবাসা রাখলাম। শত প্রতি চৈত মাসের সতেরো তারিখ বাংলায়। যে যেখান থেকে দেখেন লাইভ শেয়ার করে দেন, ভালোবাসা দেন, অবশ্যই ভালোবাসা পাবেন। সলমান একটা দরবারে আছি, সকলকে ভালোবাসা লইল।
আমি মাজার কমিটির পক্ষ থেকে আমি সকল আসলাম ভক্তবৃন্দ বাবা থেকে দৃষ্টি আকর্ষণ করে বলছি,
যে যেখান থেকে দেন শেয়ার কমেন্ট শেয়ার করেন, শেয়ার কমেন্ট লাইক করেন, কমেন্টে জানায়েন কে কেউ চিনেননি, কে পরিচিতি আছে, ভালোবাসা সকলদের কাছে লইলো, ভালোবাসা দেন যে যেখান থেকে ভালোবাসা সকলদের কাছে লইলো,
মাজার শরীফের পবিত্রতা রক্ষার সাথে মা বোনদের অজুখানার ভিতরে কোনো মহিলাদের অজুখানায় কোনো পুরুষ প্রবেশ করবেন না।
সকলদের কাছে ভালোবাসা।
আপনাদের অজুখানা মাজারের পূর্ব সাইডে অর্থাৎ মেন গেটের সাথে আপনাদের অজুখানা, মহিলাদের অজুখানায় কোনো পুরুষ প্রবেশ করবেন না।
একটা দরবারে সলমান একটা দরবার, সবার কাছে ভালোবাসা লিখে শেয়ার কমেন্ট লাইক করেন, সবার অনুরোধ। মানুষ গরমের জ্বালায় এই যার যার পাটি সাটি লইয়া সকলতে বইয়া বইয়া সুন্দর আরামে বইয়া লইছে। এই যে যাইতে সামনে করা শেয়ার কমেন্ট লাইক করেন। সলমান একটা দরবারে বেলতলি সতেরো তারিখ।